আসছে, উনি হচ্ছেন চাঁপাই নবাবগঞ্জেরই। আপনার নাম কি?
মোহাম্মদ রাকিবউদ্দিন।
রাকিবউদ্দিন। ও আচ্ছা, আপনি কি নাইম ভাইয়ের বাড়ির পাশেই?
একসাথে, মামাতো ফুফাতো ভাই।
ও আচ্ছা আচ্ছা, তাই। আপনি কতদিন যাবত ব্যবসাটা করতেছেন?
দেখি তো। 1 বছর।
1 বছর। এটাতে কেমন লাভ হয়? অনেকেই দেখছি এই ব্যবসার সাথে বেশি নিয়োজিত।
মোটামুটি হয় আপু, এগুলা মানে কইরা আপনার বিল্ডিং করতে পারবো না, মানে কোনো হালে খেয়ে পড়ে মানে বেঁচে থাকতে পারবো।
কিন্তু না, খেয়ে পরে বেঁচে থাকলেই তো হবে না, কারণ হচ্ছে কি আমাদের তো একটা ভবিষ্যৎ আছে। যেমন আপনি একটু অসুস্থ হতে পারেন, আপনার মা কিংবা আপনার ফ্যামিলি কেউ, তখন তো একটা মোটামুটি অ্যামাউন্ট দরকার। তো সেক্ষেত্রে কি করেন?
দেখা যায় আপু, দেখেন এখনকার ইমামের বেতন হয়েছে 6000 টাকা। 6000 টাকা ইমামের বেতন আল্লাহ চালাই দিছে, আল্লাহ এভাবেই চালাই দিব।
রাইট, হ্যাঁ, আসলে ভাইয়ের চিন্তাটা কিন্তু খুব সুন্দর। যারা 5000 টাকা স্যালারিতেও হচ্ছে ওদেরও সংসার চলতেছে, যারা হচ্ছে লাখ লাখ টাকার মালিক ওদেরও সংসারটাও কিন্তু চলতেছে।
ওদেরও সংসার চলতেছে।
দেখবেন পাঁচতলা বিল্ডিং যাদের, ওদের মনে হয় আমার সুখ কম। আর দেখবেন যারা হচ্ছে <clears throat> আপনি ইমামের কথা বলছেন, আসলে ওদের স্যালারি সর্বোচ্চ 7000 টাকার মতো হয়, এর উপরে হয় না।
সর্বোচ্চ।
তো আসলে ভাইয়ের চিন্তাটা অনেক সুন্দর। আমরা হচ্ছে কি সৎভাবে চললে আর চিন্তাটা যদি ওইভাবে হয় যে আমরা খেয়ে আমরা তো একদিন মরে যাব, হ্যাঁ, সারা জীবন তো আর পৃথিবীতে থাকবো না। তো এত বড় হয়ে এই যে দেখেন এখন যে একটা অবস্থা, নির্বাচন, কত ঝামেলা, কত কিছু। তো ভাই কি ইয়া হয়েছেন আপনি ভোটার?
ভোটার হয় নাই আপা।
আল্লাহ, ভোটার হলে তো বেশি মূল্যায়ন থাকে।
আর ভোটার হইলে আপা যাইতে আপনার টিকিট ভাড়া আপনার কত জানেন? এই 1000 টাকা টিকিট আপনার 2000 টাকা নিবে, তাইলে কেমনে যাবে বলেন?
রাইট তো কথাটা।
সরকার নাইলে ছুটি দিছে 4 দিন, তো আপনার তো ব্যাকই আপনার দাম বেশি দিলেন।
তো এক্ষেত্রে আপনি কি বলেন যে আমরা ভোট দেওয়ার জন্য যে হচ্ছে আপনারা যে যান, তো 1000 থেকে যে 2000 টাকা আপনাদের যে একটা ভাড়া চলে আসে, এই জন্য তো আপনাদের অনেকটা ইয়েতে পড়ে যায় না?
বিভ্রান্তি সৃষ্টি আপনার।
<laughs> এটা নিয়ে একটা টেনশন। যেমন দেখেন আমাদের বাড়িতে হচ্ছে কি ভোটের জন্য আমার বোনেরা আসছে, হ্যাঁ, ওরা হচ্ছে কি ওদের টাকা আছে, ওরা একটা কার্ড দিয়ে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, চলে আসছে। আর আমরা হয়তো যাইতাম, হয়তো 2-3 মাস হইলে হয়তো যাইতাম। আপনার আসা হয়েছে 15 দিন, এখন কেমনে যাইবাম?
হুম। <laughs> না, তারপরে হচ্ছে যদি আমার আমার মনে হচ্ছে যে ওইভাবে যদি ওরা ওই টাকাটা কমিয়ে দিত তাহলে সাধারণ জনগণের জন্য এটা একটা প্লাস পয়েন্ট ছিল।
15 দিনের লেগেন ফের আবার যাইবো। হুম হুম। হ্যাঁ, ঢাকা
কেননা ঢাকাতেই মনে করেন যে কোম্পানি আছে কিংবা হচ্ছে গভর্নমেন্ট যে চাকরিগুলো যারা করতেছে ওদের প্রায় 6 দিনের মতো একটা লম্বা ছুটি।
ছুটি দিছে।
তো ওই ছুটিটা হচ্ছে কি ফ্যামিলির সাথে কাটানোর জন্য কিন্তু একটা প্লাস পয়েন্ট।
দিছে, কিন্তু অনেকেই কান্না করে আপু তো।
কিরকম?
এই যে রিক্সা চালক আর অনেকে একটা মানে ফেসবুকে ভিডিও দেখতেছি, হে বেটা বলতেছে আমি তো ভোট দেওয়ার লাইন সরকার ছুটি দিছে ঠিকই, কিন্তু তো আমরা তো যাইতে পারি না।
হ্যাঁ হ্যাঁ
আমরা দিন 200-500 ইনকাম করি, এখন ভাড়া লইব মানে এই ঢাকা থেকে না এখানে ভাড়া লিব বলে 500-700 টাকা ভাড়া, 200-300 টাকার ভাড়া, হে বেটারা তো কান্না করে।
হ্যাঁ হ্যাঁ। ও, দেখেন মানে হ্যাঁ, এটা আর কি যে যেমন ঈদে ঈদে হচ্ছে যে অনেকে কি করে যে আমরা একটা ভালো টাকা এই ঈদের মধ্যে, যেমন একটা উৎসবের মতো গেল নির্বাচন, তো ওই জায়গায় ওরা এই চিন্তাটা করে না যে আমাদের ভালো লাগাটা, আমাদের ফ্যামিলি।
হুম হুম
এই মুহূর্তে এটা চিন্তা করছে যে 100 টাকার ভাড়ার মধ্যে যদি 300 টাকা হয় তাহলে তো একটা ভালো অ্যামাউন্ট হয়ে যাবে।
যে কারণে হচ্ছে কি ওরা আসে না, তাই তো না? তো আপনার ফ্যামিলিতে কতজন আছে?
আমরা আছি চারজন, দুই ভাই দুই বোন, মানে বেকির বিয়ে শাদী হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দুই ভাইয়ের মধ্যে আপনি কত নাম্বার?
আমি সবার ছোট।
ও, আপনি ছোট না? ও বড় ভাই কি বিয়ে করছে?
হ্যাঁ, বেকির বিয়ে শাদী হয়েছে।
ও আচ্ছা, আপনি তো অন্য অন্য ব্যবসা করতে পারতেন, আপনি এই ব্যবসায় কেন নিয়োজিত হয়েছেন?
আমাদের একটু ঝামেলা আছে আপু, এর লেগে না।
ও সরি, মানে এটা হচ্ছে ফ্যামিলিগত পারিবারিক বিষয়। এখানে এটার অ্যামাউন্ট কিরকম, মানে আপনি এটার জন্য
থাকে 600-700 করে, মানে ডেলি থাকে আপনার।
আপনার নিজেরই থাকে?
হ্যাঁ, মাস শেষে আপনার থাকে 15,000 16,000, খাওয়া দাওয়া বাদ দিয়ে। এটা মানে এখানে তো মানে থাকলে আপনার সবেরই দাম বেশি, ডেলি আপনার 200 টাকা করে খরচ।
আসলে হুম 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 হুম।
তাহলে দেখা যাচ্ছে আপনার মাস শেষে 20, মানে 20-এর উপরে বেতন পড়ে, কিন্তু আপনার খাওয়া দাওয়া ধরে 15,000 মতন ঠিক।
মানে এটা হচ্ছে কি যে খাবারটা একটা ফ্রি আপনার চলে যাচ্ছে, লাস্টে যে 15,000 টাকা এটার মতো আপনার থেকে যাচ্ছে, এটাই আপনার লাভ।
হুম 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 হুম। এটাই লাভ। এটা হয়তো বাড়িতে দিতে পারছি বলছে না।
না ভাই, এটাও কিন্তু একটা সুন্দর কথা বলেছেন। কেননা জানেন, যারা হচ্ছে প্রবাসে থাকে, দেখেন যেমন এক দেশে আছেন আপনি যাইতে পারতেছেন, কিন্তু প্রবাসেও কিন্তু এরকমই।